বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুপুরে রান্না করার জন্য কোটাকাটিগুলো করে নিয়েছি, এখন দুপুরের রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে রুই মাছ দিয়ে তরকারি করব, রুই মাছ আর করলা দিয়ে, আর নারকেল দিয়ে ডাটা ভাজি করব। ডাটা ভাজি করার জন্য এখানে আমি রসুনটাকে ভেজে নিয়েছি, এরপরে পেঁয়াজ দিয়েছি আর ফোড়নের জন্য সাথে একটা তেজপাতা দিয়েছি। ডাটাটাকে দিয়ে আমি নারকেল বাটাটাও দিয়ে দিয়েছি আর সাথে একটু হলুদ দিয়েছি, বাগারের তেলের ভিতরে দিয়েছি। আর এটা দিলেই সুন্দর একটা হালকা কালার আসবে, এজন্যই হলুদটা দিয়েছি। আর কোনো মশলা অ্যাড করব না, এটাকে এভাবেই ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব। তরকারিটা নামানোর আগে আমি করলাটাকে এভাবে ধুয়ে সরাসরি তরকারিতে দিয়ে দিব। আর এটা দেড় থেকে দুই মিনিট রান্না করব। এটা হাই হিটে রান্না করতে হবে, ঢাকনা দিয়েও ঢাকা যাবে না, তাহলে করলাগুলো বেশি সিদ্ধ হয়ে তিতে হয়ে যাবে। এখন ধনে পাতা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর এদিকে ভাজিটাও কিন্তু আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, পানিটা টেনে গেলেই আমি চুলাটা বন্ধ করে দিব ধনিয়া পাতা দিয়ে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও কিছু করলা আছে, এটা নর্মাল ফ্রিজে ভালো থাকবে না, তা আমি এগুলাকে কেটে ফ্রোজেন করে রাখবো।
আমার রান্না মোটামুটি শেষ, মেয়েরা খাবার টেবিলে নিচ্ছে আর আমি নামাজ পড়তে চলে যাব খাবারটা টেবিলে দিয়েই। বড় মেয়ে চলে আসছে, বড় মেয়ে সালাদ রেডি করছে। সালাদটা কেটে এখন অ্যাপেল সাইডার ভিনেগার বানানোর জন্য অ্যাপেলটাকে কেটে এটাকে রেডি করে নিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।